নামের ফলকে ধুলো জমে, তবু শব্দগুলো কাঁদে। হাওয়ার সাথে তোমার গন্ধ মিশে এখনো আমার পাশে। এই কবরখানা নীরবতায় দাঁড়ালে মনে হয় তুমি ঠিক চোখ মেলে বলবে, ফিরে এসেছি, বুঝলে? কিন্তু মাটি শুধু চুপ থাকে, তার নীরবতায় সবচেয়ে বড় চিৎকার। ফুলগুলো শুকিয়ে গেছে, যেন আমাকেই বলে, অপেক্ষা করতে করতে তারাও ক্লান্ত। আমি আঙুল বোলাই ঠান্ডা পাথরের উপর, ভাবি এই পাথরের নিচে তুমি আর পাথরের উপরে আমি। ফারাক শুধু মুঠোভর্তি মাটি আর হাজারটা অপূর্ণ কথা। রাতে এই কবরের পাশে বসলে হৃদস্পন্দনও অপরাধী মনে হয়, কারণ তুমি আর ফিরে আসবে না। তবু কেন জানি মনে হয় এই মাটির নিচে তুমি শুনতে পাও আমার ডাকে ভেঙে যাওয়া কান্না, আর প্রতিটি শব্দের পেছনে লুকোনো একটা নাম, তোমার নাম।